যে আমাদের ছাত্রদলের চারজন কেন্দ্রীয় কমিটির নেতাকে বিনা কারণে গ্রেপ্তার করা হয়েছে ঢাকা থেকে। এরপর গতকালকে আরো 12-14 জন ঢাকা অফিস থেকে বিভিন্ন স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল, যুবদল, 12-14 জন গ্রেপ্তার করা হয়েছে বিনা উস্কানি, কোনো কারণ ছাড়াই গ্রেপ্তার করা হয়েছে। তো এই গ্রেপ্তার তো 15 বছর থেকে আপনারা করছেন, হাজার হাজার মামলা দিয়েছেন, হাজার হাজার আমাদের নেতারা জেলখানায়। আন্দোলন তো থামে নাই, আন্দোলন কি থামছে? আন্দোলন থামে নাই। এবং ইনশাআল্লাহ আমরাও প্রস্তুত, আমরা একটা কর্মসূচি পালন করতে চাই, আপনারা রাজি আছেন কিনা? সেই কর্মসূচি হলো, জেলখানায় জায়গা কতটুক আছে, 20,000 লোককে আপনারা গ্রেপ্তার করতে পারবেন? আমরা 20,000 থেকে 50,000 লোক স্বেচ্ছায় কারাবরণ করতে চাই। রাজি আছেন তো আপনারা? রাজি আছেন তো? এই জেলের ভয়কে জয় করতে হবে। যেদিন জেলের ভয়কে জয় করতে পারবে, সেদিনই আন্দোলন সফল হবে, আন্দোলন সাকসেসফুল হবে। দেখেন, মামলা তো মিথ্যা মামলা তো এমনিতেই হচ্ছে। চকরিয়াতে জানাজা পড়তে গেল, গায়েবী জানাজা হলো দেলোয়ার হোসেন সাঈদী, জানাজাও শেষ হয়ে গেল। আসার সময় পিছন থেকে কাপুরুষের মতো গুলি করা হলো এবং তিন চারটা মামলা করা হলো। এটা মিথ্যা না? এটা তো মিথ্যা। কক্সবাজারের কলেজ গেটে গায়েবী জানাজা পড়লো, বিনা উস্কানিতে লাঠিচার্জ করা হলো এবং একটা মামলা করা হলো। পুলিশও জানে এটা মিথ্যা মামলা। করার কিছু নাই, উপরের হুকুম। এবং আরো উপরের, আরো উপরের ক্ষমতাধর মানুষ আছে তো, আরো উপরের ক্ষমতাধর আমাদের মহান আল্লাহ আছেন তো। আল্লাহ তো দেখতেছে সবকিছুই। ইনশাআল্লাহ, আল্লাহর ফয়সালা ইনশাআল্লাহ হবে। ভাইরা আমার, স্বেচ্ছাসেবক দল, স্বেচ্ছাসেবক এই শব্দটা খুবই মধুর, মানবিক, যে স্বেচ্ছায় সেবা করা, নাম হলো স্বেচ্ছাসেবক দল। আপনাদের প্রতি অনুরোধ থাকবে, আজকে সবাই একই রকম টুপি পরেছেন। সাত আট উপজেলা থেকে আপনারা এসেছেন, একই ধরনের টুপি দেওয়া হয়েছে, পরেছেন আপনারা। এবং গত 1-2 বছরে নতুন কমিটি হওয়ার পর জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কক্সবাজারে অত্যন্ত শক্তিশালী সংগঠনের রূপ লাভ করেছে।
তার প্রমাণ আজকের এই হাজার হাজার স্বেচ্ছাসেবক দলের কর্মীরা এখানে এসেছে। আপনাদের প্রতি অনুরোধ থাকবে, নাম যেমন কাজও সেরকম করতে হবে। স্বেচ্ছায় মানুষের উপকার করতে হবে। প্রতিদিন যদি আপনারা একটা একটা উপকার করেন, কেউ টাকা দিয়ে উপকার করবেন, কেউ বুদ্ধি দিয়ে উপকার করবেন, কেউ উপদেশ দিয়ে উপকার করবেন। স্বেচ্ছায় যদি মানুষকে আপনারা প্রতিদিন উপকার করতে থাকেন, 365 দিনে যদি আপনারা আপনাদের নামকে বুকের ভিতর ধারণ করে উপকার করতে থাকেন, তাহলে জাতীয়তাবাদী দল বিএনপির একটা বিশাল সুনাম হয়ে যাবে। আপনারা আমাদের প্রতিনিধি, আপনারা বিএনপির প্রতিনিধি। আপনারা গ্রাম থেকে এসেছেন, কেউ শহর থেকে এসেছেন, কেউ উপজেলা থেকে এসেছেন, এবং এটা আপনাদেরও আমাদের আর আওয়ামী লীগের পার্থক্য এটা দেখাই দিতে হবে। আপনারা নিশ্চয়ই জানেন সমাজে সবচেয়ে খারাপ লোক কোন দল করে? আমি নাম ধরতে চাই না, আপনারাও ধরেন না। আমরা চাই সমাজে সবচেয়ে ভালো লোকগুলা বিএনপি করুক, এটাই আমরা চাই। আর যে কথাটা আপনাদেরকে বলতে চাই সেটা হলো হাসিনার সময় শেষ। আমাদের এখানে একটা কথা আছে যে ওই কি নিবেদে সেনার বেশি জ্বলে, এখন বেশি জ্বলতেছে, টপ করে নিচে দিকে যাবে যে কোনো সময়। পৃথিবীতে গণতান্ত্রিক আমি মানুষকে কখনো পরাজিত করতে পারে নাই, কোন দেশে পারে নাই। এই যে দেখেন হাজার বছর ইতিহাস দেখেন, কোন রাজা বাদশাহ, কয়েকটা রাজা বাদশাহ ছাড়া এই কর্তৃত্ববাদী মানুষ কখনো বাংলার মাটিতে, বাংলাদেশ সারা বিশ্বে কোথাও টিকে নাই, বাংলাদেশও ইনশাআল্লাহ টিকবে না। কিন্তু আপনাদেরকে যারা, আপনাদেরকে সবাইকে সুসংগঠিত হতে হবে, যার কাজ তার করতে হবে। দায়িত্ব নিয়েছেন আপনারা, প্রেসিডেন্ট সেক্রেটারি হয়েছেন, গ্রামের দায়িত্ব নিয়েছেন, উপজেলার দায়িত্ব নিয়েছেন, ইউনিয়নের দায়িত্ব নিয়েছেন, কাজ করতে হবে। অন্তত 1 ঘন্টা হলে পার্টির জন্য সময় ব্যয় করতে হবে। জনগণকে আন্দোলনের সাথে সম্পৃক্ত করতে হবে। শুধু আপনারা এই সরকারকে পরাজিত করতে পারবেন না। জনগণ যেদিন হাজার হাজার লাখ লাখ জনগণ যেদিন রাস্তায় নামবে, সেদিন আমাদের বিজয় হবে। আমাদের নেতা যে ঘোষণা দিয়েছে অহিংস আন্দোলনের ঘোষণা, অহিংস আন্দোলন মানে উনি সঠিকই বলেছেন। মহাত্মা গান্ধী, ভারতের মহাত্মা গান্ধীর কথা মনে আছে আপনাদের? উনি আন্দোলনের মাধ্যমে এখান থেকে 200 বছরের ব্রিটিশ শাসনকে বিতাড়িত করেছিলেন। সেটা কিভাবে? এই যে লাখ লাখ জনগণকে, ভারতবাসীকে তিনি রাস্তায় নামিয়েছিলেন। আমরাও চাই আপনাদের মাধ্যমে জনগণ রাস্তায় নামুক। আপনারা জনগণের কাছে যাবেন, জনগণের দুঃখের সুখের সাথে থাকবেন, জনগণকে গণতান্ত্রিক আন্দোলনের কথা বোঝাবেন। এই যে আমাদের 31 দফা দাবি, এই যে 6 দফা দাবি দিয়ে আওয়ামী লীগ 70-এর নির্বাচনে বিজয়ী হয়েছিল এবং সরকার গঠন করতে পারে নাই বলে স্বাধীনতা যুদ্ধ শুরু হয়েছিল, স্বাধীন হয়েছিল। ঠিক একইভাবে আপনারা যদি 31 দফা জনগণকে ঠিক মতো বুঝাতে পারেন এবং জনগণ ইনশাআল্লাহ সেই 31 দফা অবশ্যই জনগণ এটা মেনে নেবে। এবং এটা হলো 6 দফার মতো একটা সুন্দর কর্মসূচি যে শেখ হাসিনার পতনের পর এই 31 দফার মাধ্যমে যদি দেশ চলে, দেশ থাকবে শান্ত, দেশ উন্নয়নশীল হবে। এবং এটা আমাদের নেতা তারেক রহমান যে 31 দফা দিয়েছে, এই 31 দফার আলোকে যদি দেশ চলে, এই দেশ সিঙ্গাপুর না, ইউরোপের মতো, লন্ডনের মতো, আমেরিকার মতো একটা ভালো দেশে রূপান্তর হবে। তাই আমি আপনাদেরকে আহ্বান জানাই, এই যে আজকে র‍্যালি করবেন, এই র‍্যালিটা খুব সুশৃঙ্খল ভাবে র‍্যালিটা করবেন, কোনো উস্কানিমূলক কোনো কাজ করবেন না। র‍্যালির মধ্যে একটা নির্দিষ্ট।